এটা যতক্ষণ ধরে এটা টেম্পার আছে, এটা যদি ওই টেম্পারে না পুরায় তাহলে এটা কখনোই পড়বে না। আমিন ভাই দেখছেন, একশো বছর গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা। আমাদের হিউজ পরিমাণ holder, M M switch, M M এর সার্কিট ব্রেকার, ডিমার, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা। এটার দাম হচ্ছে হলো আপনার পনেরোশো টাকা। দেখেন হোল্ডার আছে, হোল্ডারে অনেক কালার আছে, এটা এই দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। কোনো মিস্ত্রি ভাই প্রমাণ করতে পারে যে তার ভেজাল বা অন্য কিছু, সেই মিস্ত্রি আমাদের কোম্পানির তরফ থেকে এক লক্ষ টাকা পুরস্কার পাবে। যদি কেউ পাঁচ গজ চায় পাঁচ গজও দেওয়া যাবে। One point five fire proof কিনা, এটা তামা কিনা সেটা আমি প্রমাণ করে দেখাই দিচ্ছি।
জি, দোকানে আসার ঠিকানাটা অনেক সুন্দর, সমগ্র বাংলাদেশ থেকে আপনারা আসতে পারবেন। এটা হলো Gulistan Hanif flyover toll plaza. এদিকে টোল প্লাজা দেখতে পাচ্ছেন, আর এই টোল প্লাজার পাশেই হলো কাপ্তান বাজার, ভবন নম্বর এক। এদিকে দোকানে কিন্তু ব্যানার দেখতে পাচ্ছেন, লামিয়া ইলেকট্রিক। আমরা একটু ভিতরে যাব, দোকানের ব্যানারটা দেখাবো। তো এভাবে দেখলে কিন্তু আপনারা খুব সহজ পদ্ধতিতে লামিয়া ইলেকট্রিক দোকানে আসতে পারবেন। আর এটা হলো দোকানের ব্যানার, লামিয়া ইলেকট্রিক। ওকে, তো এখানে আমাদের উদ্যোক্তা আমাদের বড় ভাই বসে আছেন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমিন ভাই আসসালামু আলাইকুম। কেমন আছে আমিন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সোহাগ ভাই, আপনার এই মার্কেট বন্ধ থাকে কিবার?
আমাদের মার্কেট বন্ধ থাকে শুক্রবার, শুধু শুক্রবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা সব।
শুধু শুক্রবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা? আচ্ছা, এখানে শুধুমাত্র আপনাদের নিজস্ব ব্র্যান্ডের এম এম কেবলসগুলো আপনারা সমগ্র বাংলাদেশে পাইকারি বিক্রি করেন।
জি, সারা বাংলাদেশ
এছাড়া যারা ব্যবহার করার জন্য নেবে তাদেরও ব্যবস্থা আছে।
তাদেরও ব্যবস্থা আছে।
আপনাদের তার কত থেকে কত পর্যন্ত শুরু, কত আর এম থেকে শুরু?
আমাদের ওয়ান থ্রি থেকে ষোলো আর এম থ্রি আমাদের তার আছে।
তাহলে আমাদেরকে একটু তারের দাম জানিয়ে দেবেন।
আমাদের ওয়ান থ্রি আছে আমিন ভাই, তিন বাইশ।
জি,
এটা হলো ফায়ার প্রুফ, একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা। এটার দাম হচ্ছে হলো আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, one point three R M, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ।
পনেরোশো টাকা, ওয়ান point three। এটা কি একশো গজ থাকবে? আচ্ছা, পনেরোশো টাকা।
আমাদের আছে হলো one point five, one point five এটা হলো সতেরোশো চল্লিশ, সতেরোশো চল্লিশ এটা।
One point five. জি, সতেরোশো চল্লিশ টাকা। আচ্ছা,
আর আমাদের তারে গ্যারান্টি আছে, যদি কোনো মিস্ত্রি ভাই এটা নিবে, যদি লওয়ার পর প্রমাণিত করতে পারে যে তারে ভেজাল আছে বা ওয়ারিং চলবে না, তারে তামাশার অন্য কিছু আছে, সেই মিস্ত্রি ভাই এক লক্ষ টাকা পুরস্কার পাবে আমাদের কোম্পানির তরফ থেকে।
হুম, আচ্ছা,
তারপর আছে টু জিরো, এটাকে হলো তিন বিশ, এটা হলো আপনার তেইশশো টাকা।
তিন বিশ,
তারপর আছে আমাদের two point five, two point five এটা হলো সাতাইশশো আশি।
two point five,
Three R M, three R M আছে হলো আমাদের তেত্রিশশো পঞ্চাশ, তেত্রিশশো পঞ্চাশ টাকা।
three R M তেত্রিশশো পঞ্চাশ টাকা,
ফোর জিরো, ফোর জিরো এটা হলো আপনার চার হাজার তিনশো পঞ্চাশ, চার হাজার তিনশো পঞ্চাশ।
চার হাজার তিনশো পঞ্চাশ টাকা,
ফোর পয়েন্ট ফাইভ যেটাকে সাত বিশ বলা হয়, ওটা হলো আপনার চার হাজার নয়শো, হ্যাঁ চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো টাকা। আচ্ছা,
তারপরে আমিন ভাই আমাদের আছে হলো সিক্স আর এম, ছয় হাজার তিনশো পঞ্চাশ, হ্যাঁ ছয় হাজার তিনশো পঞ্চাশ।
সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা,
তারপর আছে হলো আমাদের seven R M, seven R M হচ্ছে আমাদের আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা Seven R M.
আট হাজার পাঁচশো টাকা seven R M। আচ্ছা, জি,
আমাদের ten R M, ten R M আছে হলো আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
আর সর্বলাস্ট আছে হলো ষোলো আর এম, ষোলো আর এম আছে সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা।
ষোলো আর এম সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
যদি কোনো মিস্ত্রি ভাই প্রমাণ করতে পারে যে তার ভেজাল বা অন্য কিছু, সেই মিস্ত্রি আমাদের কোম্পানির তরফ থেকে এক লক্ষ টাকা পুরস্কার পাবে। আমাদের আরও অনেক কিছু আছে, হোল্ডার আছে, সার্কিট ব্রেকার আছে, অনেক ধরনের সিক্স পিন আছে, এম এম এর গ্যাং সুইচ আছে, যখন যা লাগে বাড়িওয়ালা ভাইদের, মিস্ত্রির ভাইদের যখন যেটা লাগবে সেটা নিতে পারবে। সমস্ত কিছু আমাদের কোম্পানিতে আছে। এই যে হোল্ডার আছে, এই যে দেখেন হোল্ডার আছে, হোল্ডারের অনেক কালার আছে। এটা হলো বাহাত্তর টাকা, মাত্র বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা,
এই দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার, অনেক ডিজাইন।
অনেক ডিজাইনের। হ্যাঁ,
আবার মনে করেন আমাদের ভাঙারও ব্যবস্থা আছে, যদি কেউ পাঁচ গজ চায় পাঁচ গজও দেওয়া যাবে, যদি কেউ একশো গজ চায় এক লেন্টে এটাও দেওয়া যাবে, তিনশো গজের লেন্টে দেওয়া যাবে, পাঁচশো গজের বান্ডিল, আমাদের পাঁচশো গজের বান্ডিল করা আছে।
হুম, পাঁচশো গজের বান্ডিল করা, যদি কেউ ভেঙে ভেঙে চাই দিতে পারবেন।
হ্যাঁ, পাঁচশো গজের বান্ডিল বান্ডিল করা আছে। হ্যাঁ, ভেঙে ভেঙে চাইলে ভেঙে ভেঙে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই ফ্যান রেগুলেটর না?
আমাদের হ্যাঁ ফ্যান রেগুলেটর, এটা হলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
জি, একশো পঞ্চাশ টাকা।
এটা হলো two gang, two gang, এটা হলো সত্তর টাকা।
two gang, জি, সত্তর টাকা।
ফাইভ গ্যাং তৈরি আছে, যে যখন যেটা নিতে চায় নিতে পারবেন। আমাদের সার্কিট ব্রেকার আছে, আমাদের এম এম এর হোল্ডার আছে, আমাদের হিউজ পরিমাণ holder, M M switch, M M এর সার্কিট ব্রেকার, ডিমার, আবার আমাদের কেবলস আছে। এই কেবলস যারা নিতে চায় ওয়ারিংয়ের জন্য নিতে চায়, বাসাবাড়ির জন্য, বাড়িওয়ালা ভাইদের জন্য, দোকানদার ভাইদের জন্য আমাদের হিউজ পরিমাণ কেবলস আছে। আমাদের কেবলস হলো গুণগত মান। আর আমরা এখন টেস্ট করে দিব যে এটা তামা কিনা অ্যালুমিনিয়াম, আমাদের তার কোনো ভেজাল আছে কিনা সেটা আমরা এখন প্রমাণ করে দিব। যদি কোনো মিস্ত্রি ভাই বা বাড়িওয়ালা ভাই তারা অনেক প্রতারিত হয়, চায় একটা তামা চায় দিয়ে দেয়, অ্যালুমিনিয়াম বা লোহা দিয়ে দেয়, কিন্তু আমাদের তারের ভিতরে অ্যালুমিনিয়াম কি লোহা আছে কিনা সেটা আমরা এখন প্রুফ করে দেখাই দিব। ফায়ার প্রুফ কিনা, এটা তামা কিনা সেটা আমি প্রমাণ করে দেখাই দিচ্ছি।
জি,
এটা হলো লোকাল ব্যান্ড, এটা আমি দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন এটা, এই যে দেখছেন গলে পড়ে গেল।
সুতোর মতন একদম গলে পড়ে যেতেছে।
আর আমাদেরটাও আমি দেখাই দিচ্ছি, এটা যতক্ষণ ধরে এটা টেম্পার আছে, এটা যদি ওই টেম্পারে না পুরায় তাহলে এটা কখনোই পড়বে না। আমিন ভাই দেখছেন, আমি একবার প্রুফ করে দেখাই দিলাম।
হুম
অ্যালুমিনিয়াম হলে এটা গলে যাবে, এটা তো গলে পুরো শেষ হয়ে গেছে, ধরার সাথে সাথে শেষ হয়ে গেছে।
হুম, ধরার সাথে সাথে।
দোকানদার ভাইরা যেখান থেকেই মান নেন ওরকম প্রুফ করে বা প্রমাণ করে নেবেন যে এটা তামা কিনা বা অ্যালুমিনিয়াম কিনা বা মিক্স আছে কিনা। কারণ প্রতারিত এখন সব জায়গায় হচ্ছে, তার জন্য কি অনলাইনের মাধ্যমে এখন কেউ বিশ্বাস করতে চায় না যে ভাই আপনি অরিজিনাল মাল দিবেন কিনা। কিন্তু আমাদের তারে একশো বছর গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট তামা।
হুম হুম হুম,
আবার আমরা বারবার ঘোষণা দিতেছি, যদি কোনো বাসায় এখান থেকে মাল নিয়ে যাবেন, বাসায় নিয়ে চেক করবেন, ভালো একটা মিস্ত্রিদের চেক করবেন। যদি কোনো মিস্ত্রি ভাই প্রমাণ করতে পারে যে তারে কোনো ভেজাল আছে বা এই তারে কোনো লোহা মিক্স আছে, সেই মিস্ত্রি ভাই আসবে দোকানে, আইসা বলবে যে আপনার তারে ভেজাল। যদি ভেজাল প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কোম্পানি থেকে, এম এম কোম্পানির থেকে। চ্যালেঞ্জ এটা এম এম কোম্পানির, যে এক লক্ষ টাকা তাকে পুরস্কারিত দেওয়া হবে। কারণ অনেকে প্রবাসী ভাইরা আছে যে দেখে যে অনেকে ভয় পায় যে এই তার নিব কিনা বা ওয়ারিং চলবে কিনা, কিন্তু ভাইয়েরা আসবেন, আমার হয়তো যদি এইভাবে না বিশ্বাস হয় আপনি আমার দোকানে আসবেন, আমার প্রতিষ্ঠানে আসবেন। লামিয়া ইলেকট্রিক আমার দোকানের নাম, ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার, ভবন নাম্বার এক, দোতলায় লামিয়া ইলেকট্রিক, দোকান নাম্বার দশ, হানিফ ফ্লাইওভার ব্রিজের সাথেই আমাদের দোকান। যদি কোনো ভাইয়ের যদি সমস্যা আমাদেরকে ফোন দেবেন, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে ফোন দিয়ে আপনারা আসবেন, অবশ্যই আমরা যেয়ে আপনাকে নিয়ে আসবো। বাড়িওয়ালা ভাই, মিস্ত্রি ভাই, দোকানদার ভাই, যেখান থেকে মাল কিনেন ভালো মন্দ দেখে শুনে একবারে যাচাই করে প্রুফ করে নেবেন। কারণ আমি তো গ্যারান্টি দিয়ে দিচ্ছি, এর থেকে তো আর বড় গ্যারান্টি আর কি হয় তা জানি না, কিন্তু উপরে আল্লাহ আছে, নিচে মাটি আছে, যদি একদিন মরতে হবে। কারণ আজকে আপনার সাথে আমি প্রতারিত করলাম বা ভেজাল করলাম, কালকে আমাদের দিন আমার এই জবাব দিতে হবে। কিন্তু আমার মাল আপনি আইসা নেবেন আমার দোকানে, যেই কোনো পরীক্ষা করতে চান, তার দিয়ে কি হবে বা চলবে না, বা যেই কোনো পরীক্ষা আপনি দিতে চান আমি সেটাই দিব। আপনি যেইভাবে প্রুফ করতে মন চায় সেইভাবে নিতে পারবেন, আমার তার কোনো সমস্যা নেই। আমি আপনাদের বাসায় আমার দোকান যে আসবেন, তার দেখবেন, যে আইসা যে বলবেন যে তার পছন্দ হয় না, চলে যাবেন, এক কাপ চা খাবেন চলে যাবেন, আমার কোনো আপত্তি নেই। আপনি দশ দোকান দেখবেন, যাচাই করবেন, আমার তার যদি ভালো হয় তাহলে আমার দোকানে আসবেন। প্রবাসী ভাইয়েরা আছে, সারা বাংলাদেশের মানুষ আছে যে অনলাইনে টাকা পাঠাতে ভয় পায় যে এত টাকা দিব, এত টাকা দিয়ে মাল পাবো কিনা। অনলি এক হাজার টাকা আমাদেরকে বিকাশ করে বা যে কোনো মাধ্যমে দিতে পারেন। আপনার এক লক্ষ না দশ লক্ষ টাকার মাল নেন, ওখানে ট্রান্সপোর্টে কুরিয়ার সার্ভিসে যাই হোক ওখান থেকে টাকা দিয়ে আপনার প্রোডাক্ট সারিয়ে নিয়ে যাবেন। বিকাশ করে টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মাল নিলে দশ লাখ টাকা নেন, নাহলে বিশ লাখ টাকা নেন, যাই যেই কয় টাকার মাল নেন, কন্ডিশনের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে দেওয়া হবে। আমিন ভাই, এই বলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।